কানাডাতে মহালয়া কিভাবে পালন হয়?
Thanks for coming and celebrating APCA Mahalaya with us. Okay. So first of all,
কানাডাতে Durgapuja র প্রস্তুতি তুঙ্গে, ইতিমধ্যেই বলেছি সেসব, অনেকগুলো শর্টসে দেখিয়েছি। তবে মহালয়ার দিনটা আমরা কিন্তু বাড়িতে বসে শুধুমাত্র বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের মহালয়া শুনি না, তার সঙ্গে আরও থাকে অনেক কিছু। তো একটা কমিউনিটি হলে আজকে আমরা সবাই জড়ো হবো, একসঙ্গে খাওয়া দাওয়া হবে এবং একটা বেশ পুজো পুজো আমেজ যাকে বলে। তো আমরা একদম অলমোস্ট এসে গেছি, গাড়ি পার্ক করার জায়গা পাওয়া যাচ্ছে না, এত গাড়ি চলে এসছে, মানে এতগুলো লোকজন চলে এসছে এবং সবাই এই কমিউনিটি হলে ঢুকেছে, মানে সবাই আমাদেরই গ্রুপ। তো মোটামুটি এই শাড়ি পরে সেজেগুজে চলে এসেছি, পুজো পুজো ভাব অলরেডি স্টার্ট হয়ে গেছে, অলরেডি অনেক বন্ধু বান্ধব চলে এসছে ভিতরে। তো সবার সঙ্গে দেখা হবে, আড্ডা হবে, গল্প হবে, খাওয়া দাওয়া হবে, জমিয়ে আড্ডা। চলো তোমরা যাবে আমাদের সঙ্গে।
হাই, আমি অর্যমা, বেঙ্গলি গার্ল ইন কানাডার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। কেমন হালচাল, কেমন কাটছে দিনকাল? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তাই ভাবলাম চলো আজ একটা নতুন গল্প করি তোমাদের সঙ্গে।
আমাদের কানাডাতে Durgapuja র সময় আরেকটা সুন্দর জিনিস হয়, সেটা হলো ফল। এই ফল সিজন মানে পাতা ঝরার মরশুম, সেই সময়টা চারদিকটাই ঝরা পাতা পড়ে থাকে এবং হলুদ হলুদ পাতাগুলোর মধ্যে প্রকৃতি যেন অন্য রূপ নেয়। এই সেপ্টেম্বর অক্টোবর মাস এই Durgapuja র টাইমটাতেই এই ফল সিজন হয়। তো যাই হোক, আজকে আমরা অ্যাপকার মহালয়ার সেলিব্রেশনে গিয়েছিলাম। সেখানে এই যে ছোট্ট ঠাকুরটা দেখছেন, এটা দিয়ে প্রথম পুজো শুরু হয়েছিল অ্যাপকার 4 বছর আগে। মাত্র 50 জনকে নিয়ে এই অ্যাপকা কমিউনিটি তৈরি হয়েছিল। তারা শুধুমাত্র Durgapuja করে না, Durgapuja, Kali Puja, picnic, cricket match, নববর্ষ, সরস্বতী পুজো সব কিছু করেন। তারপরে সেটা ধীরে ধীরে আজকে 4 বছর বাদে প্রায় 300 ছুঁই ছুঁই। আর ঠিক 7 দিন বাকি Durgapuja র। তার আগে আজকে মহালয়ার দিন থেকে আমাদের পুজো পুজো ভাব শুরু হয়ে গেছে। না থুড়ি, মহালয়ার দিন থেকে কেন, তারও আগে থেকে আমাদের রিহার্সাল চলছে, ডেকোরেশনের কাজ চলছে। প্রায় 1 মাস আগে থেকে এই সুদূর কানাডাতেও আমরা কেমন করে যেন পুজোর গন্ধ পাচ্ছি। না শিউলি ফুলের গন্ধ নয়, ঢাকের বাদ্যি নয়, তবুও এখানে যেন পুজো পুজো ভাব। আজকে মহালয়া উপলক্ষে খাবার দাবার ছিল কিন্তু জমিয়ে। পোস্তর বড়া, ধোকার ডালনা, মাংস, চাটনি, পাঁপড়, ভাত, ডাল, কি কি ছিল না সেখানে। তবে এই দূর দেশে এসে একসঙ্গে বসে বাঙালি খাবার খাওয়া, এটার মধ্যে একটা আলাদা আনন্দ আছে। সেটা আমরা ওখানে যখন থাকতাম সেটা এতটা ফিল করতে পারিনি। এই দূর দেশে এসে এই খাবারগুলো যে কি অমৃত হয়ে দাঁড়ায়, কি বলবো আপনাদের।
হ্যাঁ, এখানে দাও, thank you. তুমি আমাকে এইটা কর্নারে একটু চাটনি দাও,
hello. আচ্ছা, যাদের খাওয়া হয়ে গেছে তারা একটু জায়গাটা ছেড়ে দিন, আমাদের লোক দাঁড়িয়ে আছে।
একটু চাটনি আর পাশে একটা মিষ্টি। আমি নেবো না গো,
যাদের খাওয়া হয়ে গেছে একটু জায়গাটা ছেড়ে দিন।
মিষ্টি রয়েছে বাট আমি নিলাম না আর কি।
খাচ্ছে।
ওর আমার ইয়েটা ভালো লেগেছে, গলারটা ভাই সেরা।
কি পেয়েছে?
ওকে, আমরা যদি সবাই এসে গিয়ে থাকে, first of all, thank you, thanks for coming and celebrating APCA Mahalaya with us. Okay, so first of all সবাইকে একটা অসম্ভব জোরে একটা হাততালি হয়ে যায় সবার জন্য।
লাইটটা অফ হচ্ছে কেন?
Okay. Now, first of all, I want to say that thanks to our sponsors. Okay, here you can see we have Ram, then Sandeep Power, Sonia, Abhijit, Sudeep. Okay, so একটা জোরে হাততালি হয়ে যাবে এদের জন্য।
হাতি ঘোড়ার উপর বসে নিয়ে এসছি।
এক খাতে প্রথমবারের জন্য পুজোর ম্যাগাজিন পাবলিশ হলো, মানে সেটা দেখার মতো হয়েছে আমাদের জন্য। ছোটবেলাটা ফিরে এলো আমাদের সামনে।
APCA, this is the first time a magazine is being printed and presented to you.
দারুণ দারুণ।
তাহলে হোক, অনেক ভেবেচিন্তে এসব কাজ করা হয়। Our memory of Kolkata. Well done.
আমাদের কয়েকদিন আগেই একটা ক্রিকেট ম্যাচ হয়েছিল, সেখানে যে বাচ্চারা পার্টিসিপেট করেছিল তাদেরকে সেদিনকে আর আলাদা করে কোনো গিফট দেওয়া হয়নি, তাই জন্য আজকে ওদের জন্য একটা মেডেল দেওয়ার ব্যবস্থা হয়েছিল। এই ছোট্ট জিনিসটা ভেবেছে আমাদের এই টিমের একজন দিদি পৌলমীদি। এইভাবেই অ্যাপকার মহালয়া কাটলো সুন্দর করে। দেখা হচ্ছে পরের ভ্লগে, আজকের মতো বাই।